আমি মনে করছি আমার মতন কষ্টে আর কেউ নাই পৃথিবীতে। মানুষের সাথে মিশলে বোঝা যায় মানুষ কতটা কষ্টে আছে। আর যা হোক, আমার যেখানে আমি আছি বর্তমানে, ওইখানে আমার একটা ভাই আমাকে দেখে বললো যে, "তুমি কি কোনো মানসিক টেনশন আছো? থাকলে আমাকে বলো।" আমি বলতে চাই নাই, শেষমেশ বলে যে, "আমি তোমার বন্ধুর মতো, আমার সাথে শেয়ার করো। আমার সাথে শেয়ার না করলে কার সাথে করবো?" আমি বললাম যে ওর কথা বললাম যে এমনি আমার ব্রেকআপ হয়েছে, তো এখন এই সমস্যা। তো বলতে বলতে বললাম যে ওর সাথে আমার 365 দিনে 365 দিন ঝগড়া হতো, তো কথা ঝগড়া হতো, উনি আমাকে উল্টাপাল্টা কথা বলতো, আমি বলতাম তুই তুই বলে কথা, মানে কি আমি এগুলো বলার পর উনি বলে যে এগুলো যা হয়ে গেছে তার জন্য তুমি আলহামদুলিল্লাহ বলো। আমি বললাম, কেন ভাই আলহামদুলিল্লাহ? বলে যে আমি মাত্র 5 দিনের রিলেশন করে বিয়ে করছি, আমি এখন শান্তিতে নাই, আমার একজনের মানসিক টেনশনে পড়ে গেছি। আমি বললাম, কেন? বলে যে যে জায়গায় লাইফ পার্টনার, একটা ছেলের লাইফ পার্টনার ঠিক নাই, ওই জায়গায় কখনো শান্তি আসে না। তো আমি যখন সারাদিন তিন চারটা দোকান মেনটেন করে, কন্ট্রোল করে বাসায় যে একটা মানসিক শান্তি পাওয়ার জন্য, ওই জায়গায় ওই মেয়েটার কাছে আমি ওটা পাই না। ওনার কোনো যে একটা ল্যাঙ্গুয়েজ ওইটা ঠিক নাই, কি একটা যে সংসার করবো এরকম মেয়ে না। ওই যে আমি প্রেম করে বিয়ে করছি, রিলেশন করে বিয়ে করছি, এই জন্য এটা আমি খেসারত দিতে হইতেছে। তো অনেকে রিলেশন করে বিয়ে করলে সমস্যা এগুলোর মধ্যে পড়তে হয়। তো যে চলে গেছে এটার জন্য ভালো হয়েছে, তুমি ফ্যামিলিগতভাবে বিয়ে করো, তাহলে অনেক শান্তি পাবা। কারণ আমি আজকে ফ্যামিলিগত বিয়ে করি না, এই জন্য আমি অনেক মানসিক টেনশনে আছি। ধরতে গেলে আমি একজন এই যে মানসিক রোগী আছে, মানসিক রোগীর মতন হয়ে গেছে ওই মেয়েটার কারণে। তো এটা দেখে আমি নিজেকে নিজেকে বিশ্বাস করলাম যে না, আমি যেটা আমার ভাগ্যে যেটা হয়েছে, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে, ওইটাই ভালো হয়েছে আমার জন্য। অবশেষে খারাপ লাগে এটা।